Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের পৃষ্ঠা সাত আট এর একক কাজটির সমাধান। তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেওয়া আছে, এক এক করে তোমরা সেই পড়াগুলো দেখে নিতে পারবে। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়ার শুরুতে রয়েছে একক কাজ। ছক অনুযায়ী তোমার পরিবারে আগামী এক সপ্তাহের নিত্য ব্যবহার্য পণ্যের একটি তালিকা তৈরি করো। এক সপ্তাহে কোন পণ্য কী পরিমাণে লাগবে তা হিসাব করো। বর্তমানে প্রতিটি পণ্য কী পরিমাণে আছে তা বের করো। এক সপ্তাহের জন্য প্রতিটি পণ্যের আর কি পরিমাণ ক্রয় করতে হবে তা বের করো। প্রতিটি পণ্য ক্রয়ে কত টাকার প্রয়োজন হবে তা বের করো। কাজটি অভিভাবকের সহায়তা করতে হবে। ছকটি জীবন ও জীবিকা খাতায় লিখে নিয়ে প্রয়োজনীয় সংখ্যক ঘর তৈরি করো এবং সেখানে তথ্যগুলো লেখো। ছক এক দশমিক তিন, সাপ্তাহিক পারিবারিক মজুত পরিকল্পনা। এখানে তোমাদের একটি ছক দেওয়া রয়েছে, অর্থাৎ তোমার পরিবারে এক সপ্তাহে যা যা পণ্য লাগতে পারে সেই পণ্যগুলোর নাম, সপ্তাহে কী পরিমাণ প্রয়োজন, কী পরিমাণ আছে, কী পরিমাণ ক্রয় করতে হবে, আনুমানিক মূল্য কত সেটা টাকায় লিখতে হবে। তাহলে পরবর্তী পৃষ্ঠায় দেখো আমি এই ছকটি সমাধান দিয়ে দিয়েছি। প্রথমে পণ্যের নাম চাল, সপ্তাহে কী পরিমাণ প্রয়োজন পাঁচ কেজি, কী পরিমাণ আছে এক কেজি, কী পরিমাণ ক্রয় করতে হবে চার কেজি, আনুমানিক মূল্য কত দুইশো আশি টাকা। পণ্যের নাম ডাল, সপ্তাহে কী পরিমাণ প্রয়োজন দুই কেজি, কী পরিমাণ আছে শূন্য কেজি, অর্থাৎ কোনো ডাল নেই, তাহলে ক্রয় করতে হবে দুই কেজি, আনুমানিক মূল্য একশো টাকা। এরপর পেঁয়াজ, পেঁয়াজ সপ্তাহে প্রয়োজন ছয় কেজি, আছে দুই কেজি, ক্রয় করতে হবে চার কেজি, অর্থাৎ আনুমানিক বাজার মূল্য চারশো টাকা। চিনি সপ্তাহে প্রয়োজন এক কেজি, কি পরিমাণ আছে আধা কেজি আছে, আরও ক্রয় করতে হবে আধা কেজি, এর বাজার মূল্য ষাট টাকা। এরপর লবণ সপ্তাহে দেড় কেজি প্রয়োজন, আছে আধা কেজি, যে এক কেজি পরিমাণ কিনতে হবে, ক্রয় করতে হবে, আর আনুমানিক বাজার মূল্য ষাট টাকা। তাহলে আমার মোট মূল্য আসলো নয়শো টাকা। তাহলে শিক্ষার্থীরা আমরা দেখে নিলাম তোমাদের জীবন জীবিকা বইয়ের পৃষ্ঠা সাত আটের সমাধান। এভাবে পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।